ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে আলোচনায় চলে এলাম। আজকে ভিডিওটা এই জন্য গুরুত্বপূর্ণ কি আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি মীন রাশি, আপনাদের জন্য আগামী সেপ্টেম্বর মাস কেমন যাবে, আপনাদের মান্থলি রাশিফল, মাসিক রাশিফল আপডেট আমরা ডিটেলস আলোচনা করব। আপনাদের ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম, পড়াশোনা, প্রত্যেকটা বিষয়, আপনাদের ফ্যামিলি প্ল্যানিং, চাকরি, অর্থ কেমন থাকতে চলেছে আগামী সেপ্টেম্বর মাস, আপনাদের নবগ্রহের স্থিতি, নবগ্রহের উপস্থিতি এবং তাদের গোচর অনুপাতে আপনারা কী কী এক্স্যাক্ট ফল পেতে চলেছেন সেটা আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন আগামী সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। মীন রাশি, রাশিচক্রের সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। আপনার রাশিতেই উপস্থিত স্বয়ং রাহু, তৃতীয় ঘরে রয়েছে বৃহস্পতি, চতুর্থ ঘরে রয়েছে মঙ্গলদেব, আর পঞ্চম ঘরে রয়েছে সূর্য এবং বুধ, আর সপ্তম ঘরে রয়েছে শুক্র এবং কেতু, আর আপনার দ্বাদশ ঘরে রয়েছে স্বয়ং শনিদেব। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সবার প্রথমত আপনাদের হেলথ কেমন থাকবে, যদি আপনাদের সেটা নিয়ে আলোচনা করে দিই, যেটা হচ্ছে কি আপনার দ্বাদশ ঘরে রয়েছে কি শনিদেব, তবে নিজের রাশিতে রয়েছে, তবে আপনার রাশিতে উপস্থিত কে রাহু, কেতু দৃষ্টি রয়েছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের যে রাশির অধিপতি সে কিন্তু এখন তৃতীয় ঘরে পড়ে আছে, তৃতীয় ঘরে রয়েছে। অতএব এই জায়গায় ক্ষেত্রে আপনাদের সাহস, পরাক্রম বা ইমিউনিটি সিস্টেম ডাউন, এই ব্যাপারটা কিন্তু এখান থেকে লক্ষ্য করা হয়। যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার স্বাস্থ্য রিলেটেড কিছু সামান্য পরিমাণ হলেও সমস্যা থাকছে, বিশেষ করে এই মাথা যন্ত্রণা বা আপনাদের বদহজম, পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি হওয়া, এই ব্যাপারটা আপনারা কিন্তু গুরুত্ব রাখতেই হবে। আর আপনারা অবশ্যই রাস্তাঘাটে দেখে চলবেন, এটা জরুরি। আর আপনি আপনার নিজের রাগটাকে নিয়ন্ত্রণ আনবেন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আর আপনি আপনার মনকে সংযত করে চলার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয়, যে কি আপনাদের কর্মক্ষেত্র কেমন যাবে, কাজকর্ম কেমন রয়েছে বা কেমন হতে চলেছে। আপনার কর্মাধীশ মানে কর্মের অধিপতি কিন্তু স্বয়ং বৃহস্পতি এখন কিন্তু উপস্থিত তৃতীয় ঘরে। অতএব আপনার কর্মক্ষেত্রে আপনাকে পরিশ্রম তো অনেক বেশি করাচ্ছে বা করাবে, অলরেডি এটা কিন্তু ফলো আপ করছেন। তবে বৃহস্পতি এখন মঙ্গলের নক্ষত্রে উপস্থিত রয়েছে আর মঙ্গল এখন আপনার চতুর্থ ঘরে রয়েছে, তাই আপনার কর্মক্ষেত্রে কিছু ভালো সম্ভাবনাও ঘটতে চলেছে। মঙ্গলের পুরো সোজা দৃষ্টি আপনার কর্মস্থানে রয়েছে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে যদি কিছু পরিবর্তন করতে চাইছিলেন বা চাইছেন সেটা কিন্তু বেশ হবে। যে সমস্ত কাজ আপনার অনেক দিন করার পরেও কোনোভাবে হয়ে ওঠেনি, এবার কিন্তু সেগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে।
আর আপনার কর্মের জায়গায় একটা শ্রেষ্ঠত্ব লাভ করতে চলেছেন। আর বিশেষ করে যারা সরকারি দপ্তরে কাজ করছেন বা উচ্চ পদে কোনো কোম্পানিতে কাজ করে থাকেন, তাদের জন্য আজকের এই সময়টা অত্যন্ত কিন্তু মানে এই মাসটা অত্যন্ত কিন্তু শুভ ফলদায়ক হতে চলেছে। যারা সরকারি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা খুব ভালো। এছাড়াও যারা গভর্নমেন্ট কোনো সেক্টরে চাকরির জন্য পরীক্ষা, এক্সাম, ইন্টারভিউ এরকম কিছু দিয়ে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত কিন্তু ভালো রয়েছে। আর এই যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে কি আপনার কিছু ইচ্ছে পূরণ হবে। বিশেষ করে যারা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছেন বা করার চিন্তা ভাবনা রাখছেন, তাদের ক্ষেত্রে সেই সুযোগ বা সেই ইচ্ছাটুকু পূরণ হওয়ার একটা ভীষণ যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেদিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো। অতএব আপনার কর্মস্থান নিয়ে আপনাকে কোনো রকম ভাবতে হবে না। পরবর্তী যেটা আলোচনা, যে কি আপনার ভাগ্য কতটা আপনাকে সহায়তা দেবে এই মাস। দেখুন, আপনার ভাগ্যাধীশ হচ্ছে মঙ্গলদেব, আর এখন উপস্থিত চতুর্থ ঘরে কেন্দ্রস্থানে রয়েছে, যার কারণে আপনার ভাগ্য একেবারেই ভালো থাকছে। ভাগ্য নিয়ে আপনাকে টেনশন করতেই হবে না। ভাগ্য রিলেটেড যদি যা প্রশ্ন রয়েছে আপনারা একবারে কোনো রকম টেনশন ছাড়াই কিন্তু আপনার ভাগ্য আপনাকে সহায়তা করতে চলেছে। তাই আপনাকে ভাগ্য নিয়ে কোনো রকমের টেনশনে কোনো করার নেই। আপনারা ভাগ্য রিলেটেড যা করতে চাইছেন অবশ্যই করে ফেলুন। আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কোনো শুভ কাজ করতে চাইছেন, যা কিছু করতে চান করে ফেলুন, কেননা এই মাসে মঙ্গলের কোনো রকমের পরিবর্তন নেই, বৃহস্পতিরও কোনো রকম পরিবর্তন নেই। অতএব আপনার ভাগ্য কর্ম খুবই ভালো যেতে চলেছে। আর আপনার যদি ব্যবসা থেকে থাকে সেটা কেমন যাবে? দেখুন, ব্যবসার স্থান লক্ষ্য করা হয় সপ্তম ঘর থেকে, যেখানে বর্তমানে উপস্থিত কেতু রয়েছে, শুক্র অবস্থান করছে। অতএব ব্যবসার জায়গায় কখনো লাভ আবার কখনো একটুখানি সমস্যা, এরকম ব্যাপারটা কিন্তু থাকছে। কেতু রয়েছে তো তাই কখনো কখনো একটুখানি আপনাকে তো ডিস্যাটিসফাইড করবে, সব কিছু থাকার পরেও যেন কোনো কিছু অভাব ব্যবসার জায়গায় বা আপনি মন সন্তুষ্টি করতে পারছে না, এরকম একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা সূর্য যখন এখানে উপস্থিত হবে, অতএব 16 তারিখের পরে দেখবেন আপনার ব্যবসা ক্ষেত্রে একটা ভালো একটা দারুণ পরিবর্তন আসতে চলেছে। এটা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। ব্যবসার জায়গায় অবশ্যই কিছু না কিছু পজিটিভ রিপোর্ট ঘটতে চলেছে। তবে হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে আপনাদের কেমন যাবে সেটা কিন্তু এবারে গুরুত্বপূর্ণ। দেখুন, যার জন্মছকে শুক্রের পজিশন যদি অলরেডি নিচু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে একটু ঝগড়া বিবাদ থাকছে, আদারওয়াইজ তেমন কোনো ব্যাপার না, হয়তো ভুল বোঝাবুঝি থাকলেও থাকতে পারে, কারণ শুক্র এখানে একটু নিচু স্থানে রয়েছে। তবে শুক্র 18 তারিখ রাশি পরিবর্তন করে তার নিজের রাশিতে চলে যাবে অষ্টম ঘরে।
আর সূর্যদেব উপস্থিত হয়ে যাবে 16 তারিখ, অতএব বিবাহের যোগটা কিন্তু তৈরি করবে। যারা অবিবাহিত ছিলেন বিবাহের কিন্তু যোগাযোগ তৈরি করবে, বিবাহ ক্ষেত্রে একটা পজিটিভনেস। সূর্যদেব যখন এখানে উপস্থিত হবে তখন এই যে অন্ধকার, মানে যে জায়গায় উপস্থিত সেই জায়গায় কিন্তু আলোর একবারে ভরপুর থাকে। অতএব আপনাদের জন্য একটা ভালো সময় আসতে চলেছে। বর্তমানে সূর্যদেব একটু আপনার রাশি থেকে একটুখানি মানে ষষ্ঠ ঘরে রয়েছে, যার জন্য কিন্তু একটুখানি হেলথ ইস্যু ব্যাপারটা থেকে যাচ্ছে। তবে হ্যাঁ, চাকরির দিক দিয়ে আপনাদের কিন্তু সুযোগ সময়টা খুবই ভালো তৈরি করছে। চাকরির স্থান থেকে আপনি কোনো ভালো সুযোগ পাবেন। যারা উচ্চ কোনো পদে চাকরি পেতে পারেন বা আপনার প্রমোশন পর্যন্ত হতে পারে, এটা কিন্তু একটা যোগ সম্ভাবনা থাকবে। এটা 15ই সেপ্টেম্বরের মধ্যে। আর বুধ সঙ্গে রয়েছে, মানে বুদ্ধিমত্তার প্রখর তো ঘটবে। আপনার শত্রুপক্ষরা এবারে একটু দমে যাবে। যারা আপনার শত্রুপক্ষ ছিল, বিভিন্নভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, তারা এবার একটুখানি ডাউন খাবে। স্বয়ং সূর্যদেব উপস্থিত এখানে, নিজের রাশিতেই উপস্থিত। অতএব আপনাদের জন্য এটা কিন্তু একটা ভালো সময় বলতে পারেন। আর আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকবে, নতুন ব্যবসা করার সুযোগ থাকবে, নতুন কিছু শুরু করলেও পারবেন। শনিদেব সেপাশে বক্রী অবস্থা রয়েছে, অতএব আপনার লাভের স্থান দেখছে, অতএব একাদশ ঘরকে লক্ষ্য করছে, যার কারণে আপনার লাভ হবে, নাম যশ বাড়বে, সোশ্যালি একটা সুনাম বাড়ার সম্ভাবনা কিন্তু খুব ভালো থাকার সম্ভাবনা রাখছে। আপনার ইচ্ছে পূরণ হওয়ার মতো একটা ব্যাপার কিন্তু থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নতুন গাড়ি, বাড়ি এরকমটা কিছু কেনাকাটার যদি আপনার পরিকল্পনা ছিল, তো সেই রকম কিছু পরিকল্পনা আপনাদের সফল হবে। তো সেই দিকটাও আপনাদের অত্যন্ত ভালো যাচ্ছে। পড়াশোনার জায়গায় আপাতত ঠিকঠাক, বিশেষ তেমন কোনো পরিবর্তন নেই। মাঝে মধ্যে আপনার পড়াশোনায় মনোযোগ থাকবে, আবার কখনো কখনো আপনার মনোযোগ একটু ডিস্ট্র্যাক্ট হবে, এরকমটা কিন্তু কন্টিনিউ থাকার একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা এটা একটু বুঝে চলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আলোচনা করলাম পুরো মাস আপনাদের কেমন যেতে চলেছে। আপনারা কয়েকটা জায়গায় সাবধানতা অবলম্বন করবেন, সেটা হচ্ছে আপনার বিবাহ ক্ষেত্রে ধ্যান রাখবেন, আপনার স্বাস্থ্য ক্ষেত্রে একটুখানি খেয়াল রাখবেন, এটা একটু ধ্যান রাখলেই ভালো হবে। তো আপনারা কয়েকটা উপাচার ফলো করতে পারেন, যেটা হচ্ছে যে কি অবশ্যই গুরুর আশীর্বাদ নিয়ে কাজ করবেন, আর গুরুজনদের পরামর্শ মেনে চলবেন, তাদেরকে শ্রদ্ধা সম্মান করবেন। এমনকি আপনি যদি কোনো ঋষিমুনি বা ব্রাহ্মণের সেবা করার সুযোগ পান অবশ্যই করবেন, সেটা আপনার জন্য বেশ ভালো হবে। আর শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, অবশ্যই আপনাদের জন্য সময়টা খুব ভালো যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা সবথেকে বড় বিষয় হচ্ছে, যদি আপনার দ্বারা সম্ভব হয় আপনি আপনার যতটা পারেন লোককে দান করবেন, সেটা অর্থ হতে পারে, খাদ্য হতে পারে, বস্ত্র হতে পারে। আপনি অবশ্যই আপনার সামর্থ্য মতো দান করুন, অবশ্যই আপনারা এর পূর্ণ ফল পাবেন। আপনাদের জন্য সময়টা খুবই ভালো যাবে।
তো এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকলে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট আশা করি করেও দিয়েছেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে।